শুভ সন্ধ্যা সবাইকে। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, পাটিসাপটা। তার জন্য বাড়িতে নারকেল ছিল, সাঁড়াশি দিয়ে নারকেলটাকে ছাড়িয়ে নিচ্ছি। নারকেল ছাড়ানো হয়ে গেছে, এবার সেটাকে ফাটিয়ে নিয়েছি। কুড়নি দিয়ে একে একে নারকেলগুলোকে এবার কুড়ে নেব। কড়াইয়ে বাতাসা দিয়ে সামান্য জল দিয়ে পাক করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কুড়ে রাখা নারকেলটা। ভালো করে পাক করে নিতে হবে। পাটিসাপটা এটা পুর হিসাবে ব্যবহার করব। পাটিসাপটা বানানোর জন্য ময়দা নিয়েছি, চালুনি দিয়ে চেলে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যাতে ময়দার দলাগুলো না থাকে। এবার আজকে রান্নাটা উনুনে হচ্ছে, তাই কড়াই বসিয়ে গরম করে সামান্য ঘি দিয়ে দিলাম। এরপর ব্যাটারটা চামচে নিয়ে দিয়ে কড়াইটাকে সামান্য ঘুরিয়ে নিলেই গোল হয়ে যাবে। এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দু পিঠ উল্টে নিলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা। বৃষ্টির দিনের সন্ধ্যায় এরকম পাটিসাপটা হলে বেশ জমে যায়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।